সুধী দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Benu's Kitchen And Lifestyle আজকের পর্বে। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি নারকেল পুলি, অর্থাৎ নারকেলের পুর দিয়ে পুলি পিঠা করব। সেজন্য নারকেলের পুরটা বানিয়ে নিচ্ছি। চিনি আর গুড় মিক্স করে দিয়েছি, আর সাথে দিয়েছি এলাচ একটা থেতো করে এক টুকরো দারচিনি। আর নারকেলটা আমি কুড়িয়ে ডিপে রেখেছিলাম, যে কারণে পানি ছেড়ে দিয়েছে, কোনো সমস্যা নাই, পানিটা টানিয়ে নেব। নারকেলের পুরটা প্রায় হয়ে এসেছে, আর একটু শুকিয়ে গেলেই নামিয়ে নেব। নারকেল পুলি করার জন্য এবার রুটিটা বানাতে হবে। রুটি বানানোর জন্য আমি ময়দা দিয়ে করব না, আটা নিয়েছি। এখন সামান্য লবণ, সামান্য তেল মাখিয়ে নিচ্ছি। তারপরে আমি কুসুম গরম পানি দিয়ে মোটামুটি শক্ত একটি খামির তৈরি করে নেব। খুব নরমও করব না, খুব শক্তও করব না, মোটামুটি শক্ত হবে। ঢেকে কিছুক্ষণ রেখে দেব। এবার রুটিগুলো বেলে পিঠাগুলো তৈরি করে নেব।
দু সাইজের দুটো ঢাকনা নিয়েছি, যদি বড় করে বানাই এটা দিয়ে কাটবো, যদি ছোট করে বানাই তাহলে এটা দিয়ে কাটবো। আর কাটার থাকলে তো কোনো কথাই নেই, কাটতে খুবই সুবিধা হবে। আমার নেই বলে এই বিকল্প পদ্ধতি। পিঠাগুলো করে নিয়েছি, দু প্লেট পিঠা হয়েছে। এক প্লেট ফ্রোজেন করব, এক প্লেট ভেজে নেব। চুলোতে তেল গরম দিয়েছি, তেলটা যখন হালকা গরম হবে তার মধ্যে দিয়ে লাল করে মুচমুচে করে ভেজে নেব। চলুন তাহলে পিঠাগুলো ভেজে দেখাই। পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।